NewsBangladesh সংবাদ দিনের শেষে।
জাতীয় সংবাদ। ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনে দায়িত্ব পালন করা ওএসডি হওয়া বা বাধ্যতামূলক অবসরে যাওয়া ডিসিদের মধ্যে শুধু যাদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধেই মামলা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব ড. মোহাম্মদ মোখলেছুর রহমান। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। জনপ্রশাসন সচিব বলেন, সরকার কোনো অবিচার বা পক্ষপাতমূলক আচরণ করেনি, রাষ্ট্রের স্বার্থে প্রয়োজনীয় সিদ্ধান্তই নেওয়া হয়েছে। কোনো দলের তল্পিবাহক হয়ে কোনো এজেন্ডা ও তাদের অন্যায্য অন্যায় আবদার বাস্তবায়নে অপেশাদার আচরণ না করতে পুলিশের প্রতি নির্দেশনা দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে জনগণকে প্রাপ্য সেবা দিতে হবে। আজ সকালে রাজশাহীর সারদায় ৪০তম বিসিএস পুলিশের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে অংশ নিয়ে একথা বলেন তিনি। নবীন সহকারী পুলিশ সুপারদের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দল, মত, ধর্ম, বর্ণ ও লিঙ্গভেদে সবাইকে সমানভাবে দেখতে হবে। কোনো কায়েমি স্বার্থ যেন আপনাদের দলদাসে পরিণত করতে না পারে। সরকার ২৫ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। এ বিষয়ে আজ মন্ত্রী পরিষদ বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়েছে। উপসচিব তানিয়া আফরোজের সই করা ওই পরিপত্রে বলা হয়, সরকার প্রতি বছর ২৫ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। ওই তারিখকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের পরিপত্রের গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। পরিপত্রে ২৫ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে যথাযথভাবে পালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ, সংস্থাকে অনুরোধ জানানো হয়। রাজনীতির সংবাদ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় ৭ বছরের দণ্ড থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আবেদনের শুনানি আগামী ২ মার্চ ধার্য করা হয়েছে। আজ সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৩ বিচারপতির আপিল বেঞ্চে আবেদনটি শুনানির জন্য এদিন ধার্য করেন। ২০১০ সালের ৮ আগস্ট তেজগাঁও থানায় জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা করা হয়। ট্রাস্টের নামে অবৈধভাবে ৩,১৫,৪৩,০০০ টাকা লেনদেনের অভিযোগে মামলাটি করে দুর্নীতি দমন কমিশন। তদন্ত শেষে ২০১২ সালে খালেদা জিয়াসহ ৪ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক।
আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে অংশীদারিত্বের দাবিতে কিয়েভের উপর চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্রের আলোচকরা। বিষয়টি নিয়ে আলোচনার সময় ওয়াশিংটন স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তাদের বরাতে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্স লিখেছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্টের প্রাথমিক প্রস্তাব প্রত্যাখ্যান করার পর স্পেস এক্সের মালিকানাধীন স্টারলিংকে ইউক্রেনের প্রবেশাধিকার অব্যাহত রাখার প্রসঙ্গটি যুক্তরাষ্ট্র ও ইউক্রেনীয় কর্মকর্তাদের মধ্যে চলমান আলোচনায় তোলা হয়। তথ্য প্রযুক্তির সংবাদ। এবার অনলাইনে কেনাকাটা করতে পারবেন এমন এআই টুল আনছে চ্যাটজিপিটি নির্মাতা ওপেন এআই। অপারেটর নামের চ্যাটজিপিটির এআই ফিচারটি স্বয়ংক্রিয়ভাবে ওয়েব ব্রাউজ সহ ব্যবহারকারীদের দেয়া যে কোনো কাজ করতে পারে। টুলটি প্রথমবারের মতো যুক্তরাজ্যে চালু হয়েছে। গত মাসে ওপেন এআই বলেছে, যে কোনো কাজকে সহজ করে তোলার জন্য তারা টুলটি ডিজাইন করেছেন। যেমন ব্যবহারকারীর শপিং তালিকার উপর নির্ভর করে অনলাইনে কেনাকাটার কাজটি সম্পন্ন করা এবং পুরো কাজটি শেষ করার পর স্বয়ংক্রিয়ভাবে এর থেকে বেরিয়ে আসার মতো কাজ। খেলার সংবাদ। শুরুটা হয়েছে উইল ইয়াংকে দিয়ে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেঞ্চুরিটা নিউজিল্যান্ডের এই ওপেনারের। করাচিতে উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে সেদিন সেঞ্চুরি পেয়েছেন ইয়াংয়ের সতীর্থ টম ল্যাথামও। সেই শুরু। এরপর গতকাল পর্যন্ত যে ৪টি ম্যাচ হয়েছে তার প্রতিটিতেই কেউ না কেউ সেঞ্চুরি পেয়েছেন। নিউজিল্যান্ড পাকিস্তান, Bangladesh ভারত ও অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে সেঞ্চুরি হয়েছে দুটি করে। আফগানিস্তান দক্ষিণ আফ্রিকার ম্যাচে সেঞ্চুরি হয়েছে একটি। তাতেই অভূতপূর্ব কীর্তি গড়ে ফেলেছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। আইসিসি আয়োজিত কোনো ওয়ানডে টুর্নামেন্টে প্রথম ৪ ম্যাচে এত সেঞ্চুরি হয়নি আগে। প্রথম ৪ ম্যাচে এর আগে সর্বোচ্চ সেঞ্চুরি ছিল ৫টি। ২০০৩ ও ২০১৯ বিশ্বকাপে হয়েছিল তা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এর আগে প্রথম ৪ ম্যাচে সবচেয়ে বেশি ৪টি সেঞ্চুরি দেখেছিল ২০১৭ সালে। সংস্কৃতি বিনোদন। ছোট পর্দার নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ডের ২০২৫-২৭ মেয়াদের নির্বাচনে সভাপতি পদে সালাউদ্দিন লাবলুকে হারিয়ে বিজয়ী হয়েছেন শহীদুজ্জামান সেলিম। প্রকাশিত ফলাফল থেকে জানা যায়, বিজয়ী প্রার্থী শহীদুজ্জামান সেলিম পেয়েছেন ২৭১ ভোট। আগামী ২ বছরের জন্য পরিচালকদের এই গুরুত্বপূর্ণ সংগঠনের দায়িত্ব পালন করতে যাচ্ছেন এই অভিনেতা ও পরিচালক। ২০২৫-২৭ মেয়াদের এই নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন অভিনেতা নরেশ ভূঁইয়া। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন চলচ্চিত্র নির্মাতা আব্দুস সামাদ ও চিত্রনাট্যকার মাসুম রেজা। দর্শক, এই ছিল আজকের NewsBangladesh সংবাদ দিনের শেষে আয়োজন। দেশ বিদেশের প্রতিদিনের সবশেষ সংবাদ জানতে চোখ রাখুন www.newsbangladesh.com-এ। লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকুন নিউজ Bangladesh এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।